তাই শহীদ হিসাবে শহীদ হওয়ার জন্য চাই, আশা আকাঙ্ক্ষা মনের বাসনা রেখে যে সবসময় আল্লাহর এই যুদ্ধের অফিস সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সবসময় নিজের জীবনটাকে নিয়োজিত রাখে, চেষ্টা করে, তার জন্য জিহাদের টাকা, এই যাকাতের টাকা তার জন্য ব্যয় করা যাবে, ব্যবহার করা যাবে। এখন যেমন আমাদের বর্তমানে এখন ফিলিস্তিনে গাজায় বর্তমানের অবস্থা খুব ভয়াবহ, খুব খারাপ অবস্থা চলতেছে। আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সাথে পরিচয় আছেন বা প্রতিনিয়ত মোবাইল দেখতেছেন, হয়তো আমাদের সমাজে তো এখন প্রত্যেক হাতে, প্রত্যেকজন যুবক ভাইদের হাতে মোবাইল আছে বা বৃদ্ধের কাছে মোবাইল আছে, এমন কোনো মানুষ নাই কত ফ্যামিলিতে দুই একটা মোবাইল অ্যান্ড্রয়েড সেট নাই, এরকম কেউ নাই। অন্তত কয়েকটা মোবাইল হলেও আছে। খেতে পারো আর না পারো, মানুষকে দান সৎকার করো আর না করো, অন্তত একটা একটা মোবাইল হলেও আছে একজন। প্রত্যেকটা যুবক থেকে দেখা যায় এক একটা মোবাইল আছে। তো যাদের কাছে মোবাইল আছে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে গাজার অবস্থা কি, ফিলিস্তিনের অবস্থা কি, মায়ানমারের অবস্থা কি, কাশ্মীরের অবস্থা কি। তো এখান থেকে যদি কোনো বাংলাদেশ থেকে যদি কাশ্মীর যদি কোনো মুসলমান যায়, ফিলিস্তিনে যদি কোনো মুসলমান যায়, কোনো কাফেলা যায়, এই জাকাতের টাকা দিয়ে তাদেরকে সহযোগিতা করা যাবে। কারণ তাদের বাড়ি ঘর সমস্ত কিছুকে ত্যাগ করে বিসর্জন দিয়ে তারা এখান থেকে এই ফিলিস্তিনে যাচ্ছে, মায়ানমারে যাচ্ছে, কাশ্মীরে যাচ্ছে। মুসলমানের যেখানে বিপদ হয় মুজাহিদ ব্যক্তি সেখানে চলে যায়। কারণ রসুলের আদর্শ হচ্ছে যেখানে তোমার একজন মুসলমান ভাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তো প্রত্যেকটি মুসলমানের রক্তের যেমন নিজের জন্য আপন, আরেকজন মুসলমান ভাইয়ের রক্ত তোমার জন্য আপন বলে মনে করতে হবে। যে সময় মুসলমান মুসল মুসলমানের মধ্যে মুসলমানকে রঞ্জিত করছে, রক্ত রঞ্জিত করে ফেলছে, তখন আমরা মসজিদের মধ্যে বসে থাকি, আল্লাহ আল্লাহ জিকির করি। নবীজি বললেন, যখন মুসলমানের অবস্থা খারাপ হয়ে যাবে, মুসলমানের দুর্দিন আসবে, তখন মুসলমানের জন্য তোমরা অন্য মুসলমান বের হয়ে যাও, বসে থাকিও না, বসে থাকার সুযোগ নাই। এখন কি টুপি কোনটা দিব, মিসওয়াক কোনটা করব, পাগড়ি কোনটা বানবো, এই সুন্নতি অবস্থাগুলিকে এক জায়গায় স্থগিত করে রসুলের আদর্শ হচ্ছে এখন যেখানে মুসলমানের বাধা হবে, মুসলমানের এই অবস্থা কঠিন মুহূর্ত চলবে, সেখানে মুসলমানদেরকে এগিয়ে যেতে হবে অন্যজন মুসলমানকে বাঁচানোর জন্য।
এখন ফিলিস্তিনের অবস্থা এই যে দুই একদিনের ভিতরে, গত পরশু দিনের সংবাদ মনে হয় চারশো কতজন এই হামাসের ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্মমভাবে শিশু পর্যন্ত, আজকে যে সমস্ত শিশু আছে এগুলি আগামী দিনের ভবিষ্যৎ। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসবেন, যখন ফেরাউনের লোকদেরকে, ফেরাউনের লোক তারা যখন সংবাদ পেল যে এমন একজন ব্যক্তি এখানে আসবেন যার হাতে ফেরাউনের অধপতন হবে, এটা যখন শুনতে পেলেন, ফেরাউন বলছেন তাহলে প্রত্যেকটি ছেলে সন্তানের জন্য একজন একজন ডাক্তার, একজন পুরুষ, একজন মহিলা দাত্রী। পুরুষের কাজ হচ্ছে সেখানে পাহারা দেওয়া, গোয়েন্দার কাজ হচ্ছে কোনো মানুষ আসতেছে কিনা, যাওয়া আসা করতেছে কিনা সেটা তথ্য নেওয়া। ডাক্তারের কাজ হচ্ছে ছেলে সন্তান এটা কি জীবিত হয়েছে নাকি মৃত হয়েছে সেটা খোঁজখবর ঠিক করে দেওয়া। আর দাত্রীর কাজ হচ্ছে এটা কি ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে এটা খোঁজখবর রাখা। তো এই সন্তানকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে ফেলার জন্য অসংখ্য অসংখ্য ফেরাউনের সমস্ত এই বনি ইসরায়েলের লোকদের ভিতরে অসংখ্য অসংখ্য ছেলে সন্তানকে এই জীবন্ত লাশগুলি শেষ করে দিয়েছে। আজকেও যারা ইসরায়েলের সাথে যুদ্ধ করার জন্য ভবিষ্যতে প্রচেষ্টা করবে, চেষ্টা নিবে, প্রস্তুতি নিবে, এই সমস্ত ছোট ছোট সন্তানদেরকে নিয়ে মায়েরা আজকে নির্জন জায়গা খুঁজতেছে, কোথায় যাব, কোথায় গিয়ে আমরা আমাদের স্থানটা হবে। আজকে সৌদি আরব বলেন, দুবাই বলেন, বিভিন্ন ইসলামিক কান্ট্রিগুলি চুপচাপ হয়ে বসে আছে। কিন্তু যদি যেই সমস্ত মুসলমানরা যদি আজকে ইরাক থেকে শুরু করে সৌদি আরব, আবুধাবি, যে সমস্ত আরব কান্ট্রি আছে, এগুলি যদি আজকে যদি একটুখানি যদি নাড়া দিত, আজকে দুনিয়ার সমস্ত ইহুদি নাসারা পর্যন্ত থরথর করে কাঁপত। কিন্তু মুসলমানের ইমান নষ্ট হয়ে গিয়েছে। মুসলমানরা আজকে চুপ, নীরবতা, নিস্তব্ধ অবস্থান করছে। আমরা এখান থেকে দোয়া করতেছি আল্লাহ তাআলা, শুধু দোয়া করলে তো হবে না, আমাদেরকে চেষ্টা করতে হবে।